কেউ ক্ষমতায় যেয়ে প্রতিশোধ নেওয়া লাগবে না, ক্ষমতায় আমি আসি। লেমানিল মুলকুল আইয়াম, আল্লাহ বলেন আমার ক্ষমতা কেউ কেড়ে নিতে পারে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, আমি চাইলে ক্ষমতা দেব। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র, আমি চাইলে কাউকে ইজ্জত দেব, আমি চাইলে কাউকে এখনই খাড়ার উপরে লাঞ্ছিত করব। কে পারেন? কে পারেন? আর আমার ভাবটা কি, এমপি হইলে হয়ে গেছে কাম, মন্ত্রী হইলে হয়ে গেছে কাম। মন্ত্রী হয়ে গেছিল, 30 সেকেন্ডের মধ্যে মন্ত্রিত্ব নাই। এই দেখার সুযোগ আমাদের হয়েছে না হয় নাই? কে করতে পারেন? কে? ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া। শফিকুল ইসলাম মাসুদ, আব্দুর রহিম, আব্দুল জব্বার, আব্দুল কাদের, এখানে আমরা যারা আছি, সম্মানের পাগল হইয়েন না। ওটার মালিক কে? ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া, পৃথিবীর সমস্ত সম্মানের মালিক হচ্ছে আমি আল্লাহ। ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, কি ক্ষমতা দেখাও তুমি? আমি এই এলাকা নিয়ে নিছি, অমুক এলাকা আমার, অমুক জায়গায় কেউ ঢুকতে পারবে না, অমুক জায়গায় ঢুকলে বাইরে হতে পারবে না। আর আল্লাহ তাআলা বলবেন ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, তোর কোনো ক্ষমতা নাই, ক্ষমতা সব কার? আল্লাহ। এই জন্য মুসার ফেরাউনের শক্তির পরীক্ষা পৃথিবীতে হয়েছে না হয় নাই? হয়েছে। কে জিতেছে, মুসা না ফেরাউন? মুসাও জিতে নাই, ফেরাউনও ঠকে নাই। আল্লাহর অহদানিয়াত, আল্লাহর একাত্ম, আল্লাহর শক্তি জিতেছে। ওটার প্রতীক ছিল হযরত মুসা আলাইহিস সালাম। তো ওই প্রতীক, ওই শক্তি যিনি, সেই আল্লাহ এখন আছেন না নাই? সেই মুসার অনুসারী যদি থাকে, তাহলে ওই মুসার অনুসারীরাও আজকে জিতবে। কিন্তু আপনাকে শর্ত পালন করতে হবে। মুসা আলাইহিস সালাম বলেছিল, কি করবো আমাকে? বলছে তোমার জন্য পিছনে পথ নাই, সামনেও পথ নাই, এই দেখো নদী। বলছে নদী ওটা কোনো ব্যাপার না, আমার আল্লাহ আছেন। এই নদীর মধ্যেই আমার আল্লাহ চাইলে কি বানাই দিতে পারেন? পারেন না? যে আল্লাহ নদীর মধ্যে রাস্তা বানাই দিতে পারেন, ওই আল্লাহ আগে ছিলেন, এখন তো আর নাই। আছেন, থাকলেও অনেকদিন হয়ে গেছে তো। না না তো মুখে করেন, কিন্তু যখন বাস্তবে আপনার সামনে এই খবর চলে আসে, কয় যে ভাই অবস্থা ভালো না, একটু ডানে বামে খেয়াল রাখেন, কয় তা ঠিক ভাই, পরিস্থিতি ভালো লাগতেছে না। তখন তো আমার ইমান বলে না, ওই মুসার আল্লাহ যদি রাস্তা নদীর মধ্যে দিয়ে তৈরি করতে পারে, ওই আমার আল্লাহ আমাকে বিপদে রাস্তা তৈরি করে দিতে পারবে। ওই একই আল্লাহ, ওই একই নদী, রাস্তা হয়েছে, রাস্তায় পার হয়ে গেছে, ওই রাস্তায় দিয়ে আবার যখন ফেরাউনের লোকেরা বের হয়েছে, ওই রাস্তা নাই। কে করতে পারেন? কে?
ওই আল্লাহর গোলাম যদি আপনি হন, ওই আল্লাহর বান্দা যদি আপনি হন, পৃথিবীতে এক আল্লাহ ছাড়া আপনি আর কাউকে ভয় করার জায়েজ নাই। আর যদি জায়েজ হয় তাহলে আপনার ঈমান নেই। কথা পরিষ্কার, এটা আমার কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের জন্য বের হয়েছেন, গুহার মধ্যে প্রবেশ করেছেন, উপরে চলে আসছে আবু জেহেলরা, না আসে নাই, খালি নিচে তাকাইলে দেখতে পাবেন মুহূর্তের মধ্যে মাকড়সার বাসা তৈরি করে দিয়েছিলেন কে? মুহূর্তের মধ্যে কবুতরকে গিয়ে ওখানে ডিম পাড়ার ব্যবস্থা করে দিয়েছেন কে? সে আল্লাহ আগে ছিলেন, এখন নাই, থাকলেও আমাদের জন্য নাই। বিশ্বাসটা থাকতে হবে, তাহলে ওই কবুতর ডিম পারবে, তাহলে ওই মাকড়সা আজকেও জাল বুনে দেবে। বিজ্ঞানীরা বলেন এমন মাকড়সার জাল, ওই সময় বিজ্ঞান সম্পর্কে তাদের ধারণা ছিল, তারা মাকড়সার জালকে টেস্ট করেছে যে এই মাকড়সার জালকে এখন থেকে এক বছর আগের নাকি এখন তৈরি করা, এমন ভাবে তৈরি করা, বিজ্ঞানের তাদের সমস্ত প্রযুক্তি ওকে টেস্ট করে দেখলো যে এটা এখনকার না, এটা কয়েকশো বছর, অথচ তৈরিটা কখনকার। সুবহানাল্লাহ, বাড়ি যাই কইয়া আল্লাহু আকবার। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা যদি খালি নিচের দিকে তাকায় জবাই করে দেবে। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য মনটা কাঁদে না, আমার রসুলের গায়ে যদি একটা হাত ওরা দেয় আমার অন্তরটা ছিঁড়ে যাবে। আল্লাহর কাছে আপনি একটু সাহায্য চান ইয়া রাসূলুল্লাহ। বলছে সাহায্য চাই, আল্লাহ আমাদের দেখছেন। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর মনে রাখো, আমি আর তুমি আমরা দুজন না, আমাদের সাথে আরেকজন আছেন, তিনি আমাদের আল্লাহ। আল্লাহ, this is Iman, this is তাকওয়া, this is আল্লাহ এবং বান্দার সম্পর্ক। বিশ্বাসটা এরকম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাহজান, কোনো কিছুকে ভয় করো না, নো টেনশন। কেন টেনশন নাই? আমাদের সাথে কে আছেন? না, এমপি সাহেব আছেন, ওসি সাহেব আছেন, এলাকার মেম্বার চেয়ারম্যান সাহেব, প্রভাবশালী মহল আছেন আমার সাথে। লা তাহজান, don't worry, no tension, ইন্নাল্লাহ মা'ানা, আমাদের সাথে আল্লাহ আছেন। মাসালা দুটো ভালো করে শিখে নেন। যদি আল্লাহ থাকেন টেনশন থাকে না, যদি টেনশন থাকে তাহলে বুঝবেন আল্লাহ আপনার সাথে নাই। এখন আমাদের টেনশনও থাকে, আল্লাহও থাকে। আসলে আল্লাহ আমাদের সাথে থাকে না, বিশ্বাসটা থাকে না, যার কারণে আমাদের টেনশনটাই শুধু। কয় ভাই শুকিয়ে যেতেছেন দিন দিন, কারণটা কি? কয় ভাই টেনশন হয়, কয় কি নিয়ে টেনশন করেন? কয় যে কিছু নাই, ওই কারণে টেনশন লাগতেছে।
কি কারণে যে টেনশন করতেছি ওইটাও বুঝতেছি না। এই অন্তরের মধ্যে পেরেশানি তৈরি করে দেন কে? যে অন্তরে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ থাকে না, ওই অন্তরে টেনশন থাকে। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যদি টেনশন মুক্ত থাকতে চাই তাহলে সব সময় আমার অন্তর কার্যক্রমে প্রত্যেকটা পদক্ষেপে স্থান দিতে হবে কাকে? পারবো ইনশাল্লাহ? পারবেন ইনশাল্লাহ? আমাদের সাথে কে আছেন? আমাদের সাথে কে আছেন? তাহলে এখন কি নাই আমাদের? আর কোনো টেনশন নাই, ভয় নাই, কি নাই আমাদের? কারণ কে আছে আমাদের সাথে? ইমান। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে ফেলেছেন, কত গল্প শুনবেন, একটা দুইটা, এগুলো গল্প না এগুলো কোরআন? ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিয়েছেন। কি পরিমাণ আগুন? এই আমাদের চুলার আগুন, মাইলকে মাইল আগুনের ইয়া করা হয়েছে, আগুনের গর্ত তৈরি করা হয়েছে, গর্ত তৈরি করা হয়েছে। আমাকে একটু সময় নিতে বলা হয়েছে, আমি আর 2 মিনিটে শেষ করবো ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের কি হয়? কয় ভাই আমি আসছি একটু হেল্প করার জন্য। কয় দেরি করলেন কেন? দেরি করলেন কেন? তখন আমরা জিজ্ঞেস করি দেরি করছেন কিনা, এতক্ষণ কইছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে ফেরেশতা এসে সাহায্যের কথা বলছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন? যে আল্লাহ তাআলা আমারে আগুনে ফালাইছেন, ওই আল্লাহ আমারে দেখতেছেন, ওই আল্লাহ এখনো আছেন, তোমারে লাগবে না, তুমি যাও। ওই আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে সাহায্য করেন নাই। আমাদের আবার কওয়া লাগে, কয় আমাদের এমপি সাহেবের লাগে, আমাদের মন্ত্রীরে লাগে, আমাদের উপদেষ্টারে লাগে, আমাদের চেয়ারম্যান লাগে। কয় একটা উসিলা আছে না? এখানে উসিলাকে নাজায়েজ করা হয়েছে। উসিলা যেন মাথার মধ্যে না থাকে, উসিলা যেন আপনাকে শিরকে পরিণত না করে। ইব্রাহিম আলাইহিস সালাম মাসলা দেখাই দিলেন, গো ব্যাক, যাও তুমি, তোমারে কে পাঠাইছে, তোমারে লাগবে না। যে আল্লাহর গোলাম আমি, যে আল্লাহ আগুন সৃষ্টি করেছেন, ওই আল্লাহ যদি মনে করেন আমি ইব্রাহিম আগুনে জ্বললে তার ভালো লাগবে, তাহলে আমি ইব্রাহিম ওই আগুনে জ্বলার জন্য প্রস্তুত। আল্লাহ খুশি হয়ে গেলেন, বললেন ফেরেশতা চলে আসো, এত তুমি তো ওই মানে নর্মাল ইমানদারের কাছে যাও নাই তো, তো আমার খলিল, আমার খলিল, আমার বন্ধুর কাছে গেছো। বন্ধুকে বাঁচানোর দায়িত্ব কি মিডিয়া দিয়ে করব, দালাল দিয়ে করব, মাধ্যম দিয়ে করব? আমার বন্ধু, ওকে তো আমিও নিজেই বাঁচাই দেবো। আমি আগুনকে নির্দেশ দিয়ে দিলাম, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালাম। শুধু ঠান্ডা হবি না, ঠান্ডা হলে তো এসি হয়ে যাবে, বরফ হয়ে যাবে। বিজ্ঞানীরা এখন বলেন যদি এই আয়াত নাজিল না হইতো তাহলে পৃথিবীতে এয়ার কুলার তৈরি হইতো না, ফ্রিজ পাইতেন না, কপালে জুটতো না ফ্রিজ। এই আয়াত নাজিল হওয়ার কারণে ফ্রিজ তৈরি করতে পারছে বিজ্ঞানীরা।
আল্লাহু আকবার। বারদাওয়া, শুধু ঠান্ডা হবা না, আরামদায়ক ঠান্ডা হবা। ওর নাম হলো এখন এসি, ওর নাম এয়ার কুলার। আল্লাহ আবিষ্কার করে দিয়েছেন আগে, এখন বিজ্ঞানীরা ওগুলো সার্চ করে বাই করতেছেন। সালাম, যে আল্লাহ আগুন সৃষ্টি করেছেন সে আল্লাহ আগুনকে আবার নাতিশীতোষ্ণ এয়ার কুলার করে দিতে পারেন। যে আল্লাহ অস্থির সমাজ আমাদের মধ্যে দিয়েছেন, এই আল্লাহ তাআলাই তার বিধান, তার আইন, তার হুকুম মানলে এই অস্থির সমাজটাই স্থির হয়ে যাবে। কিন্তু শর্ত হলো ফাজকুরুনি আযকুরুকুম, তুমি আমি তোমার ডাকে সাড়া দেব। উজিবু দাওয়াতা দাঈ জাদান, আমি তোমার ডাকে সাড়া দেব, কিন্তু আমার ডাকে তোমারও সাড়া দিতে হবে। না, আমরা খালি এক পক্ষ, আমরা খালি কি পক্ষ? এক পক্ষ, খালি আমাদের কথা শুনতে হবে। আল্লাহ বলেন হ্যাঁ আমি তাও চাইলে পারি শুনি, কিন্তু আমার নিয়ম হচ্ছে উজিবু দাওয়াতা দাঈ জাদান, আমি তোমার ডাকে সাড়া দেব যদি তুমি আমার ডাকে। আল্লাহর ডাক আছে না নাই? খালি আজান। আল্লাহর পুরো ডাকটা কোথায়? মহাগ্রন্থ আল কোরআনটাই হচ্ছে কার ডাক? আল্লাহর ডাক, আল্লাহর আহ্বান ওখানে। আসুন সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, যতটুকু আলোচনা বেশি দরকার নাই, যদি আমল করা যায় তাহলে অল্পতেই আল্লাহ তাআলা বরকত দান করবেন ইনশাআল্লাহ। যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের এই হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে, হযরত মুসা আলাইহিস সালামকে, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খলিলের কারণে, খলিল বন্ধু, আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি? হাবিবুল্লাহ। দুইটার নামে কি পার্থক্য? কি পার্থক্যটা বলা লাগবে, না হলে রসুলের উম্মত কালকে আমাদের দিন কিভাবে সুপারিশ চাইবেন? পার্থক্যটা কি? দুইজনেই বন্ধু, কিন্তু একটা গুরুত্বপূর্ণ পার্থক্য আছে, এটা তাফসিরে উল্লেখ করা আছে। খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু। খলিলুল্লাহ হচ্ছে ওই বন্ধুত্ব রক্ষার দায়িত্ব হযরত ইব্রাহিম আলাইহিস সালামের। কার? কার? হাবিবুল্লাহর বন্ধুত্বের অর্থ হইল ওই বন্ধুত্ব রক্ষার দায়িত্ব স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সুবহানাল্লাহ। আপনি কার উম্মত? মুহাম্মদ রাসূলুল্লাহ। যার সাথে বন্ধুত্ব রক্ষার দায়িত্ব তার উপরে না দিয়ে কে নিয়েছেন? সেই রসুলের নির্দেশ, সেই রসুলের সুন্নাহ পালন করা লাগবে না। খালি টুপি, খালি দাড়ি, খালি লম্বা জামা। তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মদিনা তিনি তৈরি করেছিলেন, সেই মদিনা নববীর ইমামও ছিলেন, ওই মসজিদের ইমামতি তিনি করতেন, ওই মদিনা সোনার মদিনা যে রাষ্ট্র করেছিলেন সেই রাষ্ট্রের তিনি একজন কর্মচারী ছিলেন।
পিয়ন ছিলেন, পিয়ন ছিলেন, পিয়ন। কি ছিলেন? জোরে সরে কি ছিলেন? প্রেসিডেন্ট ছিলেন। এখন হুজুর গো কয়, হুজুররা এসব বিষয়ে মাথা ঘামাইয়েন না, ওগুলো আপনাকে কাম না। কয় ওগুলো আপনাকে কাম না, ওগুলো আমরা দেখবো, আপনারা মসজিদ দেখেন, আমরা বাইরেরটা দেখবো। এই ভাগাভাগি আছে না নাই? এই ভাগ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। রসুলের সুন্নাহ কি? মসজিদের ইমামও হবে ইসলাম, জমিনের ইমামও হবে ইসলাম। যতদিন না হবে, এটা চিৎকার করে বললেও যা, আস্তে বললেও তাই, যতদিন না হবে লিখে রেখে যান, লিখে নিয়ে যান, কপালে শান্তি জুটবে না। 54 বছর পার করেছেন না, আরো 154 বছর পার করবেন। যারা বেঁচে থাকবেন তারা এই কথার প্রমাণ নিয়ে যাবেন। এটা প্রমাণ করার দরকার আছে না? এটা প্রমাণিত। জাহিলি মদিনা, অন্ধকার মদিনা, ইসলামের সেটা কি বানাইছে? সোনার মদিনা বানাইছে। এখন আপনি বাংলাকে সোনার বাংলা করবেন কি দিয়া? কোরআন দিয়া, ইসলাম দিয়া। এই তো, সেটা আপনি করলে আপনি আপনার সাথে আমি আছি, আমি করলে আমার সাথে আমি আছি, আমরা সবাই করলে আমরা সবাই মিলে আমরা করব। এটার নাম হচ্ছে ইমান, এটার নাম হচ্ছে ইসলাম। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ইসলামের ভিত্তিতে মসজিদে আসলে যদি শান্তি পাওয়া যায়, ইসলামের ভিত্তিতে আমাদের সমাজটা যদি চলে, সমাজেও কি পাওয়া যাবে? আল্লাহ আমাদের কবুল করুন, সকলে বলেন আমিন। আমরা একটু দুরূদ শরীফ পড়ে শেষ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।